একজন দম্পতি আজকে আমার চেম্বারে এসেছিল চেক আপে। এই গর্ভবতী মহিলাটার হচ্ছে আয়রনের ঘাটতি আছে, অর্থাৎ তার অ্যানিমিয়া আছে এবং সেইভাবে তার ট্রিটমেন্ট চলছে। তো তার হাজব্যান্ড আমাকে একটা জিনিস শেয়ার করলো যে তার ওয়াইফকে সে প্রতিদিন কলিজা খাওয়াচ্ছে, কারণ তার ধারণা কলিজা খেলে ওয়াইফের আয়রনের যে ঘাটতি সেটা তাড়াতাড়ি দূর হবে। তখন আমার মনে হলো এই বিষয়টি নিয়ে আসলে আপনারা যারা গর্ভবতী আছেন তাদের অবশ্যই জানা উচিত এবং যারা গর্ভবতী মায়ের গার্জিয়ান আছেন তাদেরও ব্যাপারটি জানা উচিত। কলিজা যে শুধু আয়রনের ওষুধ তা কিন্তু না, কলিজাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। কিছুদিন আগেই কোরবানির ঈদ গেল এবং আমাদের ফ্রিজ ভর্তি অনেকেরই এখন গরুর মাংস, খাসির মাংস, গরুর কলিজা, খাসির কলিজা দিয়ে ভর্তি। তাই অনেকে হয়তো ভাবছেন যে গর্ভবতী যে মানুষটি আছে আমার বাসায় তাকে বেশি বেশি করে কলিজা খাওয়াই, কিন্তু এটা অবশ্যই ভিটামিন এ যে কলিজার ভিতর থাকে এটা কিন্তু প্রেগনেন্সিতে অতিরিক্ত পরিমাণে টক্সিস ভিটামিন এ খেলে টক্সিসিটি হয়ে যেতে পারে। এবং ভিটামিন এ টক্সিসিটি হলে কি হয়, বাচ্চার গর্ভের বাচ্চার চোখ, মাথার খুলি, ফুসফুস, হৃৎপিণ্ড এসব অঙ্গের কিন্তু জন্মগত ত্রুটির মতো মারাত্মক সমস্যা দেখা দেয় এবং সেই সাথে গর্ভবতী মা যে আছে তারও কিন্তু সাইড ইফেক্ট হয়। তার লিভারের সমস্যা দেখা দিতে পারে, তার হাত পা ব্যথা করতে পারে, তার ক্লান্তি, অবসাদ, এইসব সমস্যা কিন্তু হবেই। এবং সবচেয়ে বড় কথা গর্ভের শিশুর ক্ষতি হতে পারে। আমাদের দৈনন্দিন যে খাবার সেখান থেকে আমাদের ভিটামিন এ লাগে সাতশো থেকে সাতশো পঞ্চাশ মাইক্রোগ্রাম, এতটুকুর মধ্যেই আমাদের ভিটামিন এর চাহিদা পূরণ হয়ে যায় একজন গর্ভবতী মায়ের। এই খাবারটা কিন্তু ভিটামিন এরটা কিন্তু আমরা আমাদের যে দৈনন্দিন খাবার আছে, রান্না করার যে তেল আছে, এটার মাধ্যমে পূরণ হয়ে যাচ্ছে। তাই গর্ভাবস্থায় ভিটামিন এ অতিরিক্ত পরিমাণে খাওয়ার বা কোনো ধরনের ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে না ভিটামিন এর জন্য। এবং সেক্ষেত্রে যদি আমরা অতিরিক্ত পরিমাণে কলিজা খেতে থাকি তাহলে কিন্তু আমাদের শরীরে ভিটামিন এ টক্সিসিটি হতে পারে, গর্ভবতী মায়ের শরীরে ক্ষতি হতে পারে। তাই বলে কি আপনারা কলিজা খাবেনই না? না, এমনটি না। আপনারা চাইলে রান্না করা কলিজা সপ্তাহে একবার পঞ্চাশ থেকে সত্তর গ্রাম এতটুকু পরিমাণে গর্ভবতী মাকে খাওয়াতে পারেন। এতে আশা করি গর্ভবতী মায়ের কোনো ক্ষতি হবে না, বাচ্চার কোনো ক্ষতি হবে না। তবে এর বাইরে অতিরিক্ত পরিমাণ কলিজা কখনোই গর্ভবতী মাকে খাওয়া যাবে না। এবং একটা বাচ্চা যখন জন্ম হয়ে যাবে, তার জন্মর পর থেকে তার বৃদ্ধির জন্য কিন্তু ভিটামিন এ লাগবে এবং এই ভিটামিন এটা কিন্তু মায়ের বুকের দুধ থেকেই সে পায়। তো সেক্ষেত্রে কি করতে হবে, বাচ্চা হয়ে যাওয়ার পরে ছয় সপ্তাহে যখন বাচ্চা টিকা দিতে যাবে, সেই টিকা দেওয়ার সময় বাচ্চা তো টিকা দিবেই এবং মাকে কিন্তু আমরা বিশ হাজার আয়ুর একটা ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে দিই। এতে শিশু যে বুকের দুধটা পাবে তার সেতে ভিটামিন এ পাবে এবং তার ভিটামিন এর চাহিদা পূরণ হবে। এবং পরবর্তীতে ছয় মাস থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের কিন্তু বাংলাদেশ সরকার ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন বছরে দুইবার চালায়। সেখানে বাচ্চাদের বিনামূল্যে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়, সেটা খেলে বাচ্চাদের ভিটামিন এর চাহিদা পূরণ হয়ে যায়। আশা করি সবাই ভালো থাকবেন।